মানুষগুলো মনে মনে অনেক সময় এমন ধারণা করে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করবে না, আমি যে পরিমাণ গুনাহ করেছি, যে পরিমাণ অপরাধ আমি করেছি, মাওলাই কারীম আমাকে ক্ষমা করবে না। এরকম মনের ভিতরে ধারণা আনাটাও কিন্তু গুনাহ, এমন ধারণা আনা যাবে না। কিন্তু মাওলাই কারীম আমাকে আপনাকে সৃষ্টি করেছেন ভাই, আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। একবার চিন্তা করেন, আমাকে আপনাকে মহব্বত করে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন এবং সৃষ্টির সেরা জীব হিসাবে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কতটুকু মায়া মহব্বত আমাদের প্রতি করেন দেখেন, আমরা অসংখ্য অপরাধ করতেছি, আমি আপনি অসংখ্য গুনাহ আমি আপনি করতেছি, আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কতটুকু মায়া মহব্বত আমাদের প্রতি করেন। আমি আপনি আল্লাহ এবং রাসূলের উপর বিশ্বাস স্থাপন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদার বান্দাগণ, হে আমার ইমানদার বান্দাগণ, তোমরা আসো আমার কাছে ক্ষমা চাও, তওবা করো, তুবু, আমার কাছে তওবা করো, ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবা করার মতন তওবা করো, সেই শুদ্ধভাবে তুমি তওবা করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাকছেন তওবা করার জন্য। চিন্তা করছেন? তাহলে আমি আপনি যতই গুনাহ করি, যতই অপরাধ করি, মাওলাই করিম কিন্তু আমাকে আপনাকে প্রতিনিয়ত সব সময় মাওলাই করিম আমাকে আপনাকে ডাকছেন তওবা করার জন্য, ক্ষমা চাওয়ার জন্য। আল্লাহ তাআলা বলেন, আসো আমার কাছে তওবা করো, ক্ষমা চাও। কিন্তু মাওলাই কারিম শুধু আমাদেরকে তওবা করার জন্য বলেছেন, আমার মাওলাই কারিমের নিকট আসতে বলেছেন, শুধু এইটুকুই নয়, আল্লাহ রাব্বুল আলামিন জানে যে আমার বান্দাদেরকে যদি আমি বলি যে আমার কাছে আসো তওবা করার জন্য, যদি আমি আপনি যদি না জানি যে এই তওবা করার পর মাওলাই কারিম আমাকে আপনাকে ক্ষমা করবে কি না, সেটাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চিত করে দিয়েছেন। সেটাও আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চিত করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অনেক জায়গায় বলেছেন, ও দুনিয়ার মানুষ, তুমি জীবনে অনেক নামাজ ছেড়ে দিয়েছ, দুই হাত দিয়ে গুনাহ করেছ, দুই চোখ দিয়ে গুনাহ করেছ, দু পা দিয়ে গুনাহ করেছ, যার কোনো হিসাব তোমার নেই। আমার মাওলাই কারিমের নিকট আসতে তোমার লজ্জা বোধ লাগে, আমার কাছে আসতে তোমার অপমানিত লাগে। ও দুনিয়ার মানুষ, তোমরা আমার কাছে আসো, হে ইমানদারগণ, তোমরা আমার কাছে আসো। মাওলাই কারীম বলেন, ইন্নাল্লাহা গফুরুর আল্লাহ, শত অপরাধ করার পরেও যদি আমি আপনি মাওলার নিকট আসি, মাওলাই কারীম বলেন, বান্দা তুমি অপরাধ করেছো, তোমার সমস্ত শরীর, তোমার অন্তর জর্জরিত, গুনায় জর্জরিত, তোমার অপরাধে জর্জরিত, কিন্তু আমি মাওলাই কারীম তুমি যেহেতু মন থেকে তওবা করেছো, আমার কাছে ক্ষমা চেয়েছো, আমি তোমাকে সুসংবাদ দিয়ে দিলাম, ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আমি ক্ষমাশীল এবং দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন তাকিদ দিয়ে বলেছেন, নিশ্চয় আমি তোমাদেরকে ক্ষমা করব এবং তোমাদেরকে তোমাদের প্রতি রহম করব, দয়া করব। কিন্তু আমি আপনি যে অসংখ্য নামাজ ছেড়ে দিয়েছি, অসংখ্য গুনাহ করেছি, অসংখ্য অপরাধ করেছি, যার কোনো হিসাব নেই, যদি আমি আপনি মাওলার কাছে আমি আপনি যদি তওবা করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, এতে আমাদের সম্মান কমবে না, আমাদের সম্মান কমবে না। কারণ হচ্ছে আমি অপরাধ করলেও আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবো, আমি অপরাধ যদি নাও করি তারপরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবো। কারণ হচ্ছে গুনাহ করলেও তওবা করতে হবে, গুনাহ না করলেও তওবা করতে হবে। যদি গুনাহ করার পর তওবা করেন তাহলে আল্লাহ তাআলার কাছে আপনি মাফ পাবেন, আর যদি গুনাহ করেও আপনি তওবা করেন তাহলে আপনার মর্যাদা বৃদ্ধি হবে। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন তাকিদ দিয়ে বলেছেন, নিশ্চয় আমি তওবাকারীদেরকে ভালোবাসি এবং পবিত্রকারীদেরকে ভালোবাসি। আল্লাহ তাআলা প্রথমেই কিন্তু বলেছেন আমি তওবাকারীদেরকে ভালোবাসি, যারা মাওলাই কারিমের নিকট তওবা করে ক্ষমা চায়, বেশি বেশি ক্ষমা চায়, গুনাহ না হওয়ার পরেও ক্ষমা চায়, গুনাহ হওয়ার পরেও ক্ষমা চায়, আল্লাহর কাছে সব সময় আল্লাহর কাছে তওবা করে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। যে বান্দা বান্দিরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা ও সমস্ত বান্দাদেরকে ভালোবাসেন। চিন্তা করছেন আল্লাহ তাআলা কতটুকু মহব্বত করেন। আমি গুনাহ করেছি, আমাকে ডাকছেন মাওলা কারীম তওবা করার জন্য, আবার আল্লাহ তাআলা এটাও বলে দিচ্ছেন আমি তোমাদেরকে মাফ করব, তোমরা নিরাশ হইও না, নিশ্চয়ই আমি তোমাদেরকে মাফ করব। এবং তার পরবর্তীতে আল্লাহ তাআলা বলতেছেন মাফ করার পর আমি তোমাদের প্রতি অসন্তুষ্ট থাকবো না, অসন্তুষ্ট থাকবো না, আমি তোমাদেরকে ভালোবাসবো। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীদেরকে ভালোবাসেন, শুধু পরকালে নয়, দুনিয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। একবার চিন্তা করেন আপনি, আমি আপনি মাওলায়ে কারীমের যে পরিমাণ হুকুমগুলো আমরা অমান্য করি, যে পরিমাণ গুনাহ আমরা করি, মাওলায়ে কারীম যদি আমাদের প্রতি রহম না করতেন দুনিয়াতে আমরা একদিনও টিকে থাকতে পারতাম না। চিন্তা করেন, থাকতে পারতাম? পারতাম না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি দয়া দয়া করেন। যদি আমি আপনি দৈনিক কমপক্ষে একশো বার যদি আমি আপনি তওবা করতে পারি, মাওলা কারিমের কাছে ক্ষমা চাইতে পারি, এত অপরাধ করার পরেও, এত গুনাহ করার পরেও মাওলা কারিম আমার আপনার উপরে এত রহম করেন, এত দয়া করেন, আমাকে আপনাকে দুনিয়াতে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, রিজিক দান করছেন, সন্তান দিচ্ছেন, স্ত্রী দিচ্ছেন, সব কিছুই মাওলা কারিম দিচ্ছেন। এত গুনাহ করার পরেও মাওলা কারিম দিচ্ছেন। যদি মাওলায়ে কারিমের দরবারে আমি আপনি দৈনিক একশো বার তওবা করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, তাহলে একবার চিন্তা করেন মাওলায়ে কারিম কি পরিমাণ দয়া করবেন। শুধু দয়া করবেন না, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন। দুনিয়ার কোনো মানুষের কাছে আপনাকে যাইতে হবে না ভালোবাসা পাওয়ার জন্য। মাওলায়ে কারিম যদি আমাকে আপনাকে মহব্বত করা শুরু করে, তাহলে দুনিয়ার সমস্ত মানুষ, দুনিয়ার সমস্ত আসমানবাসী, দুনিয়ার সমস্ত জীবজন্তু আমাকে ভালোবাসতে বাধ্য। মাওলাই কারিম যাকে ভালোবাসে তাকে কে ভালো ভালো না বেশি থাকতে পারে? তিনি সব ভালোবাসা আপনি পেয়ে যাবেন। প্রত্যেক নামাজের পরে আপনি দোয়া পাঠ করবেন, সমস্ত গুনাহ থেকে আপনি পরিত্রাণ পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিরা পাঁচ ওয়াক্ত নামাজের পর এই আয়াতটি যদি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। আয়াতের অর্থ কি জানেন? রব্বানা যালামনা, হে আমাদের রব, আমরা আমাদের উপর জুলুম করেছি, আনফুসানা, নফসের উপরে জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, মাওলা গো তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, ওয়া তারহামনা, তুমি যদি আমাদেরকে রহম না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ধ্বংস হয়ে যাব, ধূলিসাৎ হয়ে যাব। কারণ আমাদের তো আর কোনো মাবুদ নেই, আমাদের আর কোনো ইলাহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একমাত্র ইলাহ, আমাদের একমাত্র মাবুদ, আমরা আর কার কাছে যাব? এজন্য মাওলায়ে কারীমের নিকট এই আয়াতটি তেলাওয়াত করে আপনি দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা আমরা বেশি বেশি পাঠ করব এবং মাওলায়ে কারীমের দরবারে আমরা বেশি বেশি তওবা করব যদি আল্লাহ তাআলার প্রিয় হতে চায়। এজন্য আজকে থেকে নিয়ত করি ভাই, জীবনে কত নামাজ ছেড়ে দিয়েছে ভাই, জীবনে কত রোজা ছেড়ে দিয়েছে ভাই, জীবনে কত মিথ্যা কথা বলে বলছি ভাই, কত মানুষের হক নষ্ট করছে ভাই। আজকে থেকে আমরা নিয়ত করি, মন থেকে নিয়ত করি, আজকে থেকে আর কোনো মানুষের হক নষ্ট করবো না, কাউকে কষ্ট দিব না।
নামাজ ছাড়বো না। আজকে থেকে বেশি বেশি আমরা মাওলাই কারিমের কাছে তওবা করব। পারবো না ইনশাআল্লাহ ভাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, যাতে আমরা বেশি বেশি মাওলাই কারিমের দরবারে তওবা করতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তওবাকারী হিসাবে কবুল করে নেন। আমিন।